পম্পি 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 চুল কেটেছি,
হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটা আজকের এইখান থেকে শুরু করলাম। হ্যাঁ, চুল কেটেছো? ও এই যে বন্ধুরা, আমার সোনা বাবা দেখো কি বলছে তোমাদেরকে, চুল কেটেছে।
চুল কেটেছি।
এই দেখো সোনা বাবা, ও সোনা বাবা জিজ্ঞাসা করো।
সবাইকে জিজ্ঞাসা করো কেমন আছো।
কার এটা?
আচ্ছা কেমন আছো জিজ্ঞাসা করো।
এ পম্পি, এটা কার?
হ্যাঁ এটা তোমার, তোমার
তোমার তোমার তোমার খাও, তুমি কিছু খাওনি তো।
তোমার এটা মাম্মাম বানিয়ে দিল তোমার।
এই যে এখন খাওয়ান দাওয়ান হচ্ছে।
এখন সোনা বাবা খাবে।
কিন্তু একটু দুষ্টুমি করছে মনে হচ্ছে আমার, যেন মনে হচ্ছে
উঠে বসো, এদিকে সরায় মা, এদিকে সরায়,
একটু দুষ্টুমি।
এই যে ছোট মাসি,
এইখানে আসো এদিকে। আরে এই যে হেলান দিয়ে টুলুকে বসতে দাও না।
ছোট মাসি বসে আছে, এই যে পিসি এসছে।
ও পিসি, এই যে এটা আমার মাসির মেয়ে।
হ্যাঁ কই, এই যে বালুরঘাটের,
ভালো আছেন?
এই যে পিসি। দেখো বন্ধুরা, এই যে পিসি এখন টিফিন করবে। আজকে টিফিন কি হবে? আজকে রুটি করতে বলেছি তো।
লুচি করবে তো?
লুচি,
লুচি আলুর তরকারি।
লুচি আর সাদা আলুর তরকারি, তাই তো?
হুম।
ঠিক আছে। এই পিসির হাতে রান্না খাইনি, আজকে প্রথম খাবো। তারপর খেয়ে তোমাদেরকে বলছি কেমন টেস্ট। তবে শুনেছি ভালোই। ঠিক আছে পিসি রান্না করো, চলো।
দাঁড়াও এক মিনিট, এক মিনিট, এই নাও। সেই সেই দারুণ হয়েছে, সুন্দর।
ও সোনা বাবা, সোনা বাবা, হ্যাপি বার্থডে তো তোমার আগামী দিন, আগামী দিন তো তোমার happy birthday।
Happy birthday.
Happy birthday.
গরম গরম ফুলকো ফুলকো লুচি খেতে বড় মজা।
Happy birthday to
এই যে সোফা, সোফা কাম বেডটা দেখছো, এটা স্পেশালি ছোটো মেশো আমার বড় মামার
না এটা না,
দেখেছো, আমাদেরকে দেবে না, তোমাকে শুয়ে দেখতে বলছে।
জন্য নিয়েছে। এবারেও আমরা সবাই মিলে একসাথেই আসতাম, কিন্তু আমার ভাই বউয়ের সিস্ট হয়েছে, তো ওর অপারেশন হবে, সেই জন্য
ওইটা ভাঁজ ছিল আর ওইটা ভিতরে ঢুকে যায়, এটা ভিতরে ঢুকে যায়,
এটা ভাঁজ করে ওর উপর দিয়ে দেবে, আর এটাকে ফেলে দেবে, ভিতরে ঢুকে যাবে।
আর আসতে পারলাম না। কারণ এই এইখানে সিঙ্গেল একটা সোফা ছিল, তো সেই জন্য
এটা ভাঁজ করে এর উপরে দেবে, এইটাকে
হ্যাঁ হ্যাঁ, আর
বড় মামার
ছেড়ে
এটাকে ফেলে দেবে।
অনেক
ড্রয়ারের মতো নিচে দেবে।
হ্যাঁ হ্যাঁ,
এইখানে এই সোফাতেই, এই সিঙ্গেল সোফাতেই শুতো।
সিস্টেমটা সুন্দর না?
দারুণ সিস্টেম,
আমরা যখন সবাই একসাথে আসি তখন একটু শোয়ার সমস্যা হয়।
হ্যাঁ, এরকম
দুজন শুতে পারে,
যদিও ছোটো মাসির বাড়ি দোতলা, কিন্তু তবুও নিচতলাতেও দুটো রুম আছে,
খুব ভালো।
ও সোনা
কিন্তু
এটা বড় জন্য নিয়েছে,
বাবা,
কি বলতো শোয়ার একটু
বড় জনের জন্য বড়।
সোনা বাবা, তুমি কি পুলুকে নিয়ে এখানে কাকে নিয়ে শোবে?
সমস্যা হয়। আর আর বড় মামা যেহেতু সবার বড়, তো সবাই ভাই বোনেরা যখনই বড় মামাকে বলে যে তুই তুই এই সোফায় না শুয়ে ঘরে গিয়ে বিছানায় শো, কিন্তু বড় মামা শোবে না, বড় মামা এই সিঙ্গেল সোফাতেই শোবে।
কি রেস্ট হলে হবে না, আমি এখন আর্জেন্ট
তো সে মেসো আরও এই সোফা কাম বেডটা বড় মামার জন্যই কিনেছে। কিন্তু যাই হোক, না আসতে পারাতে সবারই মন খারাপ হয়েছে।
হুম
বসার জন্য এখন এরপরে তো এর করার টেবিল কিনতে হবে, ওই কিনতে হবে।
আজকে দুপুরের মেনু হয়েছে বন্ধুরা, তোমরা দেখে নাও। এটা কিসের ডাল? মুসুরির ডাল পেঁয়াজ দিয়ে, আলুর চোখা, টমেটোর চাটনি,
হুম
হ্যাঁ হ্যাঁ, নিচে কোনো বসা।
গরম গরম ভাত, পটল চিংড়ি আর মাছের কালিয়া
ভাত
আপনি বসে পড়েন।
আর কাতলা দুটোই আছে, দুটোই আছে।
আর কাতলা দুটোই আছে। আর এখন হবে হচ্ছে পাঁপড় ভাজা, কারণ পাঁপড় ভাজা না হলে আমার বোনের ভাত খাওয়াটা ঠিক জমে না, তাই পাঁপড় ভাজা
পাঁপড় ভাজবো। পাঁপড় পাঁপড় লাগেই আমার। আর চাটনি যখন হয়েছে, টমেটোর চাটনি, পাঁপড় তো দিতেই হবে।
হুম দিতেই হবে।
আর আছে ক্ষীর দই, দিদি এনেছে, এই যে ক্ষীর দই, এই যে দিদি এটা বালুরঘাট থেকে নিয়ে এসেছে ছেলের জন্য।
আছে তো ক্ষীর দই।
তা অতটা তো আর ছেলে খাবে না, দুটো হাঁড়ি, সেটা তো থাকবেই পাতে খাবার পরে। এই
হ্যাঁ, আজকে একটা খোলা হয়েছে, আবার আগামী দিন। ঠিক আছে দাদু, হ্যাঁ
তোমরাও দুপুরবেলা সবাই খাওয়া দাওয়া করে নাও, আমরা এখন খাওয়া দাওয়া করব। বাপ্পি আর পুলকদাকে খেতে দেব, আর আমরা পরে বসবো। আমি আর দিদি দিয়ে দিই। আর পুচকুটাকে ঘুম পাড়াতে গেছে মা ওপরে, সেজন্য আমরাই দেব।
ঠিক আছে বন্ধুরা, গুড ইভিনিং বন্ধুরা। আমরা এখন একটু মার্কেটে এসেছি, সোনা বাবার জুতো নেবে। এই দেখো,
খোলামেলা জুতো বলছে, খোলামেলা জুতো বলছে। মানে ও চাইছে যে মাথা একটু থাকবে, নিচে মতো জুতো। এই জুতো কোথায় ছিল? না, পছন্দ হচ্ছে না।
তোমার পছন্দ হয়েছে সোনা বাবা? পছন্দ হয়েছে কি?
আমাদের বন্ধুটা এসেছিল। আচ্ছা আচ্ছা, হাই করে দিয়ে আসো, হাই ফাই করে দিয়ে আসো।
ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও এবং সাবস্ক্রাইব করতে ভুলো না।
দেখো রাখছে, দেখো হাসছে,
ভালোবেসে আমার পাশে থেকো।
না বনুকে একটু গলা করতে হয়। ও ওই জন্য বস বনু বস, তোমার কাছে বসো, দরকার নেই, তুমি নর্মালটাই ধরো। কত বললা? মানে এই ধরনের করবে,
স্লাইস।
তুমি পাঠিয়েছো নাকি?
সাদা মানে ভ্যানিলা হবে তাই তো?
ভ্যানিলা
তার মধ্যে ঠিক এই এরকমই হবে
না না, দেখো তো
ওটাই আসবে, শুধু ফ্লেভারটা
ফ্লেম।
একটুখানি চেক করো তো একটু ব্যাপারটা
আলাদা হবে। তুমি যে ফ্লেভারটা দেবা।
সেটা কত বললা?
ব্যাপারটা
এখানে তোমার হাজার টাকা কেজি পড়বে।
হাজার টাকা তাই
না না, তুমি একটু দেখো তো দিদি।
ঠিক আছে। তাহলে কটা পর্যন্ত তোমাদের খোলা? বরকে নিয়ে আসবো, সেটা তো বলে
রাত দশটা পর্যন্ত।
লিঙ্ক যে।
এটাই মোটামুটি ধরে রাখো,
আজকে রাতের মধ্যে বলতে তোমার এটা আটটার মধ্যে অর্ডার দিতে হবে, নাহলে জিনিসটা বানাবে তো।
তাড়াতাড়ি করতে হবে।
আরে আমি তো
আজকের জন্য টাটা, বাই বাই।
কেন তুমি অর্ডার দিতে হবে, অর্ডার দেবো, তারপরে বানাবে,
তোমরা সবাই ভালো থাকো এবং সুস্থ থাকো।
দেখেছি। এবার কি বলতো, আমি মেসেজ দেখে তোমাকে মেসেজ করেছি, কিন্তু আমি।
কালকে আসবে।